ছাত্রদেরকে পুরোপুরি মাঠ থেকে সরিয়ে দিতে হবে, মাস্তানি করার জায়গা এটা না।
ছাত্রদেরকে পুরোপুরি মাঠ থেকে সরে যেতে হবে, এটা মাস্তানি করার জায়গা না। ছাত্ররা নিজেদের মুক্তিযোদ্ধা মনে করলে, তারা যদি চিন্তাভাবনা করে আমরাই আন্দোলন করে দেশ স্বাধীন করেছি, আমরাই দেশ চালাবো, তাহলে ক্ষমতা নিয়ে ভাগাভাগি শুরু হয়ে যাবে। এমনকি দেশে আরও বড় বিশৃঙ্খলা দেখা দিবে। এবার ছাত্র ও সমন্বয়কদের মুখোশ খুলে দিলেন রাশেদ খান। স্বৈরাচার সরকারের পতন ও কোটা আন্দোলনের মাধ্যমে সারা বিশ্বে বাংলাদেশের ছাত্ররা প্রশংসা কুড়াতে থাকে, কিন্তু আন্দোলনের পর থেকেই বিতর্কিত কর্মকাণ্ড শুরু করতে থাকে ছাত্ররা। ছাত্র ও সমন্বয়ক পরিচয় দিয়ে প্রভাব খাটানো, এমনকি চাঁদাবাজির মতো ঘটনাও ঘটছে। কিন্তু এবার ছাত্রদের বাড়াবাড়ি নিয়ে মুখ খুলেছেন রাশেদ খান। তিনি বলেন, ছাত্রদের পুরোপুরি মাঠ থেকে সরে যেতে হবে, মাস্তানি করার জায়গা এটা না। কিছু কিছু ছাত্র শিক্ষকদের সাথে মাস্তানি করছে। শিক্ষক অন্যায় করলে তার বিরুদ্ধে মানববন্ধন করা যেতে পারে, কিন্তু তাই বলে তাকে চেয়ার থেকে জোর করে টেনে নামানো যায় না। এইসব বিষয়ে ছাত্রদের নাক গলানো বন্ধ করতে হবে। তাদেরকে পড়াশোনায় ফিরে যেতে হবে। তারা যদি মনে করে আমরা আন্দোলন করেছি, আমরা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা, আমরাই দেশ চালাবো, তাহলে ক্ষমতা ভাগাভাগি নিয়ে বিশৃঙ্খলার সৃষ্টি হবে।